Hey guys, welcome to Pinky Vlog channel. তো সবাইরে অনেক অনেক স্বাগত, আর সবাইরে কিন্তু চৈত্র পরবের অনেক অনেক শুভেচ্ছা। তো ভিডিওটা কিন্তু দুদিন আগের, তো আজকে কিন্তু মানে পোস্ট করতেছি। তো ভিডিওটা স্কিপ করো না, তো তোমরাও দেখতে থাকো। তো দেখো, সকাল সকাল কিন্তু ঘুমের থেকে উঠছি, তো উইঠা সেরে কিন্তু ওখানে আগে দরজা জানলাটি খুলে সেরা ঘর টরটি সুরমু, তারপরে কিন্তু ঘর টর মোছা দিতে হইব। তো প্রথমে কিন্তু ঘরটা সুইরা নিতেছি, তারপরে দিয়ে ঘর মুছমু, কারণ তো পরব দিন তো ঘর মুছতে হইব। তো দেখো, আগে সবটি রুম কিন্তু আগে সুরা দিতেছি। তো দেখো, সবটি রুম কিন্তু সুরা হয়ে গেছে, আর ঘর কিন্তু মুছেও সারছি। তো ওখানে কিন্তু জামুগা বাইরে। তো দেখো, সব ঘর বারান্দা সব কিছুই মুছা হয়ে গেছে গা। তো ওখানে কিন্তু এইডি হয়েছে কিন্তু রাড়ু আগের দিন রাত্রে কিন্তু বানানি হয়েছিল। এরপর হয়েছে এই যে ফুলের মালা, তো এডিও কিন্তু আগের দিন রাত্রে কিন্তু বানায় রাখছি, কারণ সকাল সকাল তো একটু দেরি হইব, এই কারণে দেখো সব আগের দিন করা হয়েছে। তারপর এটা হচ্ছে নিম পাতার কাঁচা হলদি বাটা, এটা দিয়ে আজকে আমরা স্নান করানোর আগে। তো দেখো, স্নান টান করে কিন্তু আয়া পড়ছি। তখন যামুগা কিন্তু ঠাকুর ঘরে ঠাকুর পূজা দিতে। তো দেখো, ঠাকুর পূজা দিতে কিন্তু আয়া পড়ছি। তো আজকে কিন্তু শাশুড়ি মাও পূজা দিচ্ছে আর আমিও দিছি, দুজনে মিলা দিছি। তারপর দেখো, ঘরে কিন্তু ফুলের মালা দিয়েও দেওয়া হয়ে গেছে। তারপর আজকের যে নিয়মটা ওইটি তোমার সাথে শেয়ার করতে, তখন গেছি কিন্তু বাবু ডাক দিছিল। তো আমরার ভিতরে নিয়ম আছে, দেখো, রুড্ডুর ঘরের মতো, রুড্ডুর ঘর না যদিও, মানে এরকম বাক্সর মতো বানায়া এটার ভিতরে আম বসাইয়া পরে এটারে এক কুবে কাটন রাখি, এটা বলে আমরা নিয়ম। তো এই যে দিতে আছে গুড়ার, এটা কিন্তু খইয়ের গুঁড়া, খইয়ের গুঁড়া দিয়ে কিন্তু জিনিসটা করছে। তো আমি কিন্তু একদম ছোট করে ঘরটা বানাইছি, বড় বা ছোট ইচ্ছা। তো আমি একদম ছোট করে বানাই সেটা মানে আমটা বসাইছি। তো এটা পরিবারে কিন্তু সবাই করব, তো এটা আমরার ভিতরে পরে নিয়ম। তো দেখো, আমিও কিন্তু, বাবু কিন্তু আমার দেখাইয়া দিছে কেমনে করতে হয়। তো দেখো, আমিও কিন্তু বাবুর মানে জিগাই জিগাই সেটা করতে আছি, কেমনে কেমনে করতে হইতাছে। তো আমিও দেখো মানে দিলাম, তো আমার মানে একবারে কিন্তু এটা আমটা কিন্তু কাটছে। তারপর আয়া পড়ছি ঠাকুর ঘরে। তো ঠাকুর পূজা হয়ে গেছে গা, এখন কিন্তু ঠাকুর ঘরে আয়া ঠাকুর প্রসাদ নেমু। প্রসাদ নেওয়া হয়ে গেছে, তখন কিন্তু সবাই দিয়ে দিচ্ছে চিড়া, মুড়ি, দই। এটি কিন্তু আজকের নিয়ম আমরা খাইতে হয়। তো চিড়া, মুড়ি, দই, গুড়, খই, তারপর হইছে কি কলা, এটি সব কিন্তু আজকের নিয়ম। রাড়ু এটি মানে আমরা সকালে এটি খাইতে হইব। তো সকালে কিন্তু আর কোনো কিছু খাওয়া হইতো না, কারণ দুপুরবেলা কিন্তু পাচন রান্না হয়ে তারপরে ভাত খামো। তারপর দেখো, আয়া পড়ছি কিন্তু রান্নাঘরে। তো সবজিও কিন্তু আনা হয়ে গেছে আগের দিনই। তো ওখানে কিন্তু সবজি কাটতে বইছি। তো আমি আর মা দুজনে কিন্তু মিলে সেরে সবজি কাটছি। তো মা ওই রান্না করব, তো আমি কাটটা দিতে আসি মারে। তো দেখো, সব কিছু কাটা হয়ে গেছে গা। তো ওখানে কিন্তু রান্না বসাইবো।
তো আমি কিন্তু আয়া পড়ছি ঘরে, তো মাও কিন্তু রান্না বসাইয়া দিছে। তো যে একটা গরম পড়ছে, তখন আইছে কিন্তু একটু জল খাইতে। তো কি কি রান্না হয়েছে তোমরা দেখাই। তো দেখো, প্রথমে আম দিয়ে কিন্তু ডাল করা হয়েছে, আম ডাল। তারপর দিয়ে দেখো এখানে কিন্তু পাচণ্ড হইয়া গেছে গা, ওখানেই নামায়া নিব। তো দেখো চুলার মধ্যে করা হয়েছে, এত বড় কড়াই, এত গ্যাসে জায়গা হইতো না। তারপর দেখো বরের সাথে কিন্তু কদ্দুর ভিডিও করে কিন্তু কথা কইছি, কারণ বর তো বাড়িত নাই। তো মন খারাপ খুবই লাগতাছে, মানে পয়লা বৈশাখও বাড়িতে আইতো না, চৈত্র পরবও বাড়িত নাই। তো এটাই প্রথমবার আমার যে আমি নিজের বাপের বাড়ির থেকে প্রথমবার এখানেও একলা, ওইখানেও একলাই আসলাম। তো দেখো সব কাজ শেষ আমার, তখন দুপুরে আয়া পড়ছি ঘরে, ভাত টাত খাওয়া হয়ে গেছে। তখনই কিন্তু বাজে সন্ধ্যা 5:30টা। তো দেখো আমি কিন্তু স্প্রাইট লইয়া বয়ে গেছি, দুপুরে একটু ঘুমাইছিলাম, তখন কিন্তু মানে কি খাওয়ার ইচ্ছা করতেছে, খুব ঠান্ডা খাওয়ার ইচ্ছা করতেছে, যার কারণে কিন্তু দেখো স্প্রাইট লইয়া বয়ে গেছি। তখনই কিন্তু মানে স্প্রাইট খাইতেছি, তারপরে কিন্তু দিমু সন্ধ্যাবাতি। তো সারাদিনের কাজকর্ম এতটুকু, কোনোখানেই যাওয়া হয়েছে না, বর নাই বাড়িতে। তখনই কিন্তু আয়া পড়ছি ঘুমাই, তখন রাত্র বাজে কিন্তু প্রায় 10:30টা। তো এই হয়েছে আমার আজকার চৈত্র পরবে, সারাদিন কোনোখানে যাওয়া হয়েছে না, বাড়িতে কাটাইতে হয়েছে। তো আজকের টাটা, আবার দেখাইবো নেক্সট ভিডিওতে।